দেখি তাই।
সাংবাদিক মশাই আমার জিজ্ঞেস করছিল, কি স্টেপ নিয়েছে? এটাই আমার এখন বড় স্টেপ। আমি কোনো স্টুডেন্টই এটাই তো কথা।
ঘটনাটা যদি একটু বিস্তারিত বলা হয়।
এটা স্টুডেন্টদের ব্যাপার, কেমন? বাইরে হয়েছে এবং কী কারণে হয়েছে এত কিছু আমি জানি না, তবে গেছি আমি বাইরে। যাওয়ার পরে দেখলাম স্টুডেন্টদের মধ্যে তাদের ওই ছাত্রছাত্রীদের গাইড করা নিয়ে ইত্যাদি ইত্যাদি, ওই সমস্ত কারণে কী জানি একটা হয়েছে, বাইরে করা হয়েছে।
আপনার সঙ্গে তো একটা ছাত্র সংগঠন দেখাও করেছে, কি বলেছে তারা?
তারা বলেছে ওইটা আপনি যেটা বললেন যে তাদের একজন ছাত্র আহত হয়েছে এখানে, বিশেষ করে তাই তাদের ছাত্রছাত্রী যারা আসবে তারা তাদেরকে গাইড করবে, এটার জন্য এই যাতে গাইড করতে পারে। আমি বলেছি, দেখুন, গাইড আর কী করবে, ওরা অ্যাডমিশন নেবে, আমাদের টিচাররা আছে এখানে, ডেডিকেটেড টিচাররা আছে, ওরাই করতে পারবে। এখানে গাইড করার জন্য কোনো স্টুডেন্ট থাকতে হবে না। এগুলি নিয়ে ওদের মধ্যে সমস্যা তৈরি হয়েছে। যাক, আমি বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওইগুলো আবার চলে গেছে ছেলে মেয়েগুলো।
আচ্ছা, আপনি কি আপনি পুরো বিষয়টা জানেন কি, মানে কে আহত হয়েছে, কি হয়েছে?
না, আমার কাছে এখনো কমপ্লেন আসেনি। দেখেছি এখানে কিছু একটা হয়েছে, বেরিয়ে গেছি আমি সঙ্গে সঙ্গে, কিন্তু তারপর পুলিশ আসলো, চলে গেছে ওরা সবাই। তো আমার কাছে এখনো কোনো কমপ্লেন আসেনি।
কলেজের ভিতরে এই ধরনের একটা ঘটনা, ছাত্র